আলাইকুম। আমরা আটপাড়া উপজেলা তেলিগাতী ছাত্রদল তেলিগাতী বাজার মন্দিরের এই পাহারায় আছি, ঠিক আছে। আমরা জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষে দিক নির্দেশনায় এবং দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় ছাত্রদল অলওয়েজ হিন্দু সম্প্রদায় এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং সংখ্যালঘুদের জানমালের পাহারায় আমরা ছাত্রদল নিয়োজিত এবং সব সময় আমরা এই সংখ্যালঘুদের পাশে সব সময় হাতিয়ার এবং ঢাল হিসেবে থাকবো এবং আছি, ইনশাল্লাহ থাকবো, সব সময় থাকবো।
ঠিক।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র, আমি কিছু কথা বলতে চাই। আমাদের তেলিগাতী জানমাল হেফাজত রাখার জন্য ছাত্রদল পক্ষ থেকে সার্বিক সহযোগিতা যতটুক লাগে আমাদের পক্ষ থেকে অতটুক সহযোগিতা করব। এর মাঝে আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যাদের ক্ষয়ক্ষতি দিক নিয়ে বিবেচনা আছেন, আমাদের কাছে আমাদের কলেজ ছাত্র ইউনিট আছে, আমাদের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা পাবেন। এই মন্দির, মসজিদ, মাদ্রাসা এগুলার মাঝে যদি কোনো বিষয় ছাত্রলীগ, আওয়ামী লীগ কোনো চাঁদাবাজি, ধান্দাবাজি, লুটপাট এরকম সিচুয়েশন তৈরি যদি করে, আমাদের তেলিগাতী ছাত্রদল পক্ষ থেকে আমরা সবসময় কাছে থাকবো, সবসময় প্রতিরোধ করব। এই প্রেক্ষাপট রেখে আমার বক্তৃতা এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনারা জানেন, 24-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। আমরা ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশ স্বাধীন হয়েছে। আমরা চাই সংখ্যালঘুদের ঢাল হিসাবে আজীবন তাদের যে কোনো প্রতিরোধ বা ধর্মীয় কোনো কিছু অনুশোচনা আঘাত হানলে আমরা যে কোনো সময় এর কঠোর প্রতিবাদ করতে বাধ্য হব এবং আমরা সুষ্ঠু সুন্দরভাবে সংখ্যালঘুদেরকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করতে চাই। আমি এবং অ্যাক্টিভ আছি, পাহারা দিচ্ছি।
আমরা সবাই তোমাদের কথা হইলো, সব মিলে একসাথে মন্দির যেন কোনো সমস্যা না হয়, কোনো দুর্ঘটনা না হয়, আমরা এই পক্ষে বিরুদ্ধে আছি, ঠিক আছে? আমরা সবসময় অপেক্ষা করে দাঁড়িয়ে আছি, সবসময় বিপদে আমরা ঝাঁপিয়ে পড়বো।
আমরা সকলে এখানেতে আটপাড়া উপজেলা ও তেলিগাতী সরকারি কলেজ ছাত্রদলের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা এখানে জমায়েত হয়েছি একটাই উদ্দেশ্য, আমরা এখন উপস্থিত আছি তেলিগাতী ইউনিয়নের যে মেইন মন্দির তেলিগাতী বাজার, এই মন্দিরে আমরা এখানে একত্রিত হওয়ার কারণ আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা সংখ্যালঘু এবং বৌদ্ধ খ্রিস্টান সকল সংখ্যালঘুদের যে জানমাল রক্ষার্থে আমরা এই তেলিগাতী বাজারে অবস্থান করছি। আমাদের তেলিগাতী বাজার সকল লোক অন্যায় অবিচারের বিরুদ্ধে যদি আমাদের এখানে আমাদের আওয়ামী লীগ বা আমাদের দলীয় কোনো লোক যদি এর সাথে জড়িত থাকে, সরাসরি আমাদেরকে জানাবেন, আমরা এটা প্রতিহত করব। শহীদ জিয়া অমর হোক, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ।
ছাত্ররা যে উদ্যোগ নিছে, আমাদের দেশের জন্য ভালো, এলাকার জন্য ভালো, তেলিগাতির জন্য ভালো। আমরা সকলের জন্য ভালোভাবে চলতে পারতাছি, ভালোভাবে সব কিছু দোকানদারি করতে পারতাছি।
আচ্ছা, এই যে তেলিগাতি কোনো আপত্তিজনক কোনো ঘটনা ঘটছে?
না, না, কোনো ঘটে নাই। তেলিগাতির কোনো শাটারও বাড়ি পড়ে নাই।
ঠিক আছে।